Bangla. Thank you audience যারা এভরিডে জগদ্ধাত্রী দেখছেন, এবং thank you আমার বাবা মা, প্রচন্ড সাপোর্টিভ, ওরা না থাকলে হয়তো আমি এই জায়গায় আসতে পারতাম না। Thank you, thank you.
আচ্ছা, সুন্দর শাড়ি আর শেরওয়ানি পেয়ে কেমন লাগলো সেটা
প্রচন্ড ভালো লাগছে, প্রচন্ড এক্সাইটেড, প্রচন্ড আনন্দ হচ্ছে। Thank you.
এখানে অনেকেই আছে, দিনের পর দিন তাদের ভাই হয়েছি, কোথাও দেওর হয়েছি, কোথাও জামাই হয়েছি, but thanks to Zee Bangla for taking the risk and taking me as a lead, and I must thank this girl. O heroine যদি না চলতো হয়তো আমাদের শো চলতো না। তো credit goes to you Parul, Ishani, the stage is yours.
দর্শকদের আরো বেশি করে ধন্যবাদ জানাতে চাই, কারণ তারা পারুল আর রায়ন মানে জন্তু আর তীরপিণ্ডের এই জুটিটাকে এত ভালোভাবে পছন্দ করেছে।
একদম জন্তু ভালো বললি জন্তু, এবার ন্যাড়াগল চল।
জি বাংলার আরো একটি নতুন ধারাবাহিক চিরদিনই তুমি যে আমার।
পাঁচশো পটল দাও তো।
কত দাদা?
একশো টাকা স্যার। দাঁড়ান, পাশের দোকান যে আশি টাকা বললো।
এই গল্পে নায়িকা অপু নায়িকা আর্যর থেকে প্রায় কুড়ি বছরের ছোট।
আপনার তো দেখছি অনেক কিছু শেখার বাকি, বিয়ের পর সব শিখিয়ে দেবো।
সরি আঙ্কেল, সরি দিদি, সরি আঙ্কেল, সরি দিদি।
এই যে বয়সের ফারাক থাকা সত্ত্বেও তাদের প্রেমের গাড়ি ঠিক কিভাবে এগিয়ে যাবে সেটা জানা যাবে এই ধারাবাহিকে।
দেখুন চিরদিনই তুমি যে আমার, প্রতিদিন সন্ধ্যে সাড়ে ছটায় জি বাংলায়।
কবি বলেছেন মেলাবেন তিনি মেলাবেন।
আহা, এ যেন এক রাজপ্রাসাদ, চারিদিকে রাজকীয় সাজ।
মন যে চায় রাজার মতন বসে নাচে দেখবো, পুরো সন্ধে কাটাবো আজ।
রাজপ্রাসাদ তো নয়, যেন ভূতের আড্ডাখানা। সন্ধ্যের পর এখানে আসতে মানা।
যত সব ফালতু কথা।
এসেই যখন পড়েছ, এন্টারটেইন যে করতেই হবে, তাকে ভেবে দেখেছো?
এন্টারটেইনমেন্ট?
আজ এই রাতে এন্টারটেইনমেন্ট ভিলেন্সের সাথে।
थोड़ी फुर्सत भी मेरी जा कभी बाहों को दीजिए।